তৃণমূল শিবিরে লাগাতার যোগদান, কালঘাম ছোটাচ্ছে বিরোধী শিবিরে। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর তৃণমূলে যোগদান কর্মসূচি অব্যাহত জেলা জুড়ে। একদিকে যেমন খোরজুনা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম থেকে কংগ্রেস কর্মী সমর্থক এবং পঞ্চায়েত সদস্য সদস্যরা তৃণমূলে যোগদান করছেন, অন্যদিকে খরজুনা গ্রাম পঞ্চায়েতের মোনাইকান্দ্রা গ্রামের কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
নুর ইসলাম, এই নূর আলম, মোনাইকান্দরা গ্রাম বাড়ি, একশো জন কর্মী সহ পঞ্চাশ জন নেতৃত্ব।
উত্তরের ব্লক সভাপতি গোলাম মুর্শিদ জজ হাত ধরে ইতিমধ্যেই খরজুনা গ্রাম পঞ্চায়েতের সাত নম্বর সংসদ থেকে কংগ্রেসের পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আজ শনিবার ওই মোনাই কান্দারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার নূর আলম শেখ তৃণমূলের বড়ুয়া উত্তরের ব্লক সভাপতির গোলাম মুর্শিদ জজ হাত ধরে তৃণমূলে যোগদান করলেন। নূর আলম শেখ সাত নম্বর সংসদ থেকে গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের প্রতীকে নির্বাচিত হয়েছিলেন। নূর আলম শেখ বলেন, এলাকায় উন্নয়নের গতি আনতে কংগ্রেস ছেড়ে তিনি তৃণমূলে যোগ দিলেন। জজ সাহেবের হাত ধরে সেই সাথে তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়েছেন বলে জানান। সদস্য কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। শনিবার যোগদান কর্মসূচি আয়োজিত হয় কুলি চৌরাস্তা তৃণমূল কার্যালয়ে। এদিন সেখানেই উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বড়ুয়া ব্লকের উত্তরে ব্লক সভাপতি গোলাম মুর্শিদ জজ, তৃণমূল নেতা আবসার আলী, পল্টু খরজুনা প্রধান করবি বাগদি, খরজুনা কনভেনার শিফাল শেখ, রিমন শেখ যুব সভাপতি রাজিবউদ্দিন আহমেদ রিপন, শাখা সংগঠনের সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। তাদের উপস্থিতিতে যোগদান কর্মসূচি হয় এদিন। এদিন যোগদানের পর গোলাম মোর্শেদ জর্জ বলেন, গোটা জেলা জুড়ে যোগদান চলছে, যাদের স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে তাদের কি তৃণমূলে নেওয়া হচ্ছে। আগামী দিনেও এ ধরনের যোগদান চলবে বলে তিনি জানান। গোলাম মুর্শাদ জর্জ।
খোরজুনা অঞ্চলের অধীনে মোনাইকান্দরা গ্রামের সাত নম্বর সংসদের মেম্বার নুর আলম শেখ সহ পঞ্চাশ জন কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
মোনাইকান্দরা গ্রাম বাড়ি, একশো জন কর্মী সহ পঞ্চাশ জন নেতৃত্ব এখনও থাকবে। এখনও অনেকেই জয়েন করবে অন্যান্য পার্টি থেকে, সেগুলো কার্যকলাপ চলছে। হ্যাঁ, আলোচনার মাধ্যম দিয়ে সব জয়েন্ট হয়ে যাবে। যখন জয়েন্ট হবে তখন সব আপনারা বুঝতে পারবেন কারা কারা জয়েন করছে। বিভিন্ন অঞ্চল থেকে আসছে, তারা যোগদান করার জন্য আলোচনা করছে, আসছে, লোক পাঠাচ্ছে। আমরা আলোচনার মাধ্যমে এগিয়ে দিয়েছি।
আপনি কংগ্রেসের নির্বাচিত মেম্বার ছিলেন, আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন নাকি?
হ্যাঁ,
কি কারণে যোগদান কর্মসূচিটা একটু বলবেন?
যোগদান যে মানে মমতা সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আমি আজ কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করলাম।
কত নম্বর সংসদ থেকে আপনি নির্বাচিত হয়েছেন?
আমি পাঁচ নম্বর সংসদ, সাত নম্বর
সাত নম্বর সংসদ থেকে।
সাত নম্বর সংসদ থেকে।
আচ্ছা, এর পিছনে কোনো চাপ বা ইয়ে কিছু নেই তো?
না, আমি স্বেচ্ছায় স্বেচ্ছায় কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করলাম।
কি নাম আপনার?
আমার নাম নুর আলম শেখ।